নমস্কার, সবাই কেমন আছেন? আজকের রেসিপি পিপা দিয়ে মুরগির মাংসের ঝোল, ঝাল ছাড়া। এটা আমার মেয়ের জন্য তৈরি করেছি, তাই আমি ঝাল দেইনি। আপনারা ঝাল দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। এই যে দেখুন কিভাবে আমি তৈরি করলাম। প্রথমে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম হওয়া অবধি অপেক্ষা করব। এই তো তেল গরম হয়ে গেছে। এবার আমি জিরা, এলাচি, দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। এই যে এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। তেজপাতাটা দিতে ভুলে গেছিলাম, পরে দিয়ে দিলাম। যে দিয়ে এবার ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি কয়েকটা গোটা রসুনও দিয়ে দিলাম। তারপর আমি মাংসগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ রসুন একসাথে ভেজে নেব আর মাংস। এভাবে বেশ খানিক সময় আমি ভেজে নেব। পেঁয়াজ রসুন আর মাংস একসাথে ভেজে নিচ্ছি। আর এই রান্নায় আমি তেলও কম ব্যবহার করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে প্রায় মাংসটা হালকা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পিপাগুলো দিয়ে দিব। পিপাগুলো দিয়েও একটু কষিয়ে নিব। এভাবে একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। এই যে এবার আমি লবণ আর হলুদ দিয়ে আরও সামান্য কিছু সময় ভেজে নেব। যে দেখুন আমি সব ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। এই যে সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে রসুন বাটা ও জিরা বাটা এড করে দিলাম। দিয়ে এবার আবারও মশলা কষিয়ে নিব ভালোভাবে। সামান্য ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাগুলো।
এই যে ঢাকা দিয়ে দিয়ে এভাবে কষিয়ে নিব বারবার। বেশ অনেক সময় ধরে আমি কষিয়ে নিয়েছি যাতে খেতে খুব ভালো লাগে। আমার মেয়ে খুব পছন্দ করে এভাবে রান্না করে দিলে। এই যে দেখুন, আমি হালকা আঁচে অনেক সময় ধরে কষিয়ে নিলাম। এবার পিঁপা আমার প্রায় অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম ঝোলের জন্য। আপনারা ঝাল খেলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলেই হবে। এভাবে আপনারাও অবশ্যই পেঁপে দিয়ে তৈরি করে দেখবেন, খেতে ভালো লাগে। ঝাল হবে না তাই গোটা কাঁচা লঙ্কা কয়েকটা আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই যে এবার আমি ঢাকা দিয়ে দিব পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য। পেঁপেটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। এই যে মাঝে মাঝে আমি ঢাকা খুলে একটু দেখে নিচ্ছি পেঁপেটা সিদ্ধ হলো কি না। এই যে দেখুন, আমি আর একটু জল শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো, ঝোলটা একটু কমিয়ে নিব। এই যে দেখুন, আবার আমি নামিয়ে ফেলেছি। দেখুন, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।